কলোসিয়াম রোমান সাম্রাজ্যের পরিচয়বাহী এক স্থাপত্যের কথা। কলোসিয়াম ইতালি রোম শহরে অবস্থিত। একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। 50,000 দর্শক ক্ষমতা সম্পন্ন এই মঞ্চ জনসাধারণের উদ্দেশ্যে প্রদর্শনের জন্য ব্যবহৃত হতো। এর অবস্থান রোম ফোরামের ঠিক পশ্চিমে, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল। রোম সাম্রাজ্যের সবচেয়ে বড় একটি স্থাপনা নির্মাণ কাজ শেষ হয়েছিল ৮০ খ্রিস্টাব্দে। পরে ষষ্ঠ শতকের পূর্বে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়। এবং এক তৃতীয়াংশেরও বেশি এখনও টিকে রয়েছে। কলোসিয়াম একেবারেই মুক্তভাবে দাঁড়িয়ে থাকা একটি কাঠামো। ১৮৯ মিটার লম্বা এবং ১৫৬ মিটার বাহিরের দেওয়ালের উচ্চতা হল ৪৮ মিটার। এর ওপর থেকেই আসন বিন্যাস শুরু। মধ্যযুগ থেকেই কলোসিয়াম বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হলেও মাঝে মাঝে আরও কিছু প্রয়োজনীয় কাজে ব্যবহার করা হতো। আবাসন, প্রশিক্ষণ কেন্দ্র, সৈনিকদের অস্থায়ী ব্যারাক, অতিথিদের আবাসন। ইটালিতে রেনেসাঁ শুরু হলে এটি আবার গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং পর্যটকরা ইটালির বিভিন্ন স্থাপনার পাশাপাশি এখনও ভ্রমণ করতে শুরু করেছে।
পরবর্তীতে ইতালির বিভিন্ন সরকার এই মূল্যবান স্থাপত্য সংরক্ষণের জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেয়। 1990 সালের দিকে একে সংস্কারের মাধ্যমে আরও দর্শনীয় করে তোলা হয়। বর্তমানে প্রতি বছরে লাখো লাখো পর্যটক এই স্থাপত্য দেখতে আসেন।